ওঠো, আর ঘুমাতে হবে না, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো, এখানে এসো। Good morning. তুমি এখন কি খাবে? মুখটা ধুয়ে তারপর ম্যাগি খাইয়ে দেবো তোমার।
ঠিক আছে।
তুমি ওখানে উঠেছো কেন? এক সাইডে পড়বে তো, নামো নামো। কি করছো না দুষ্টুমি?
লাভ দিচ্ছিলাম, লাভ।
হ্যাঁ, না না, লাফ দিলে পড়ে যাবে, আমি তো ধরিনি না,
তুমি ধরোনি কেন? বলে দেবো তো, তুমি ধরো সাইকেল।
আমি তো বিছানা গোছাচ্ছিলাম তাই ধরতে পারিনি। তুমি জুতো খুলে আসো, আমি তোমায় ললিপপ দেবো, ললিপপ করে নিয়ে আসি, এসো।
হ্যাঁ,
এখন কেউ সকালেই কেউ ছাদে যায়?
হ্যাঁ।
এখন তুমি ম্যাগি খাবে, আসো বিছানায় আসো। আগে ললিটা বানিয়ে দিই, তারপরে ম্যাগি খাবো। এসো তুমি বিছানায় ওঠো, আমি ললিটা করে নিয়ে আসি। বলো আসছি। এই হচ্ছে সাগ্নিকের জন্য সকালের ললিপপ করেছি। বাবা
হুম,
ললিপপ,
দাও।
তুমি হ্যাপি তো?
হুম,
দেখলে তো, বাচ্চাদের খাওয়ানোর জন্য এটাই একটা টেকনিক। ওকে যদি আমি এমনি কিশমিশটা দিতাম ও খেতই না, হাতে নেবে মানে ওটা দিয়ে খেলা করে ফেলে দেয় আর কি। তো দেখো এখানে আমি ললি করে দিয়েছি, তাই সকালবেলায় কিন্তু কিশমিশটা ও খেয়ে নিচ্ছে। মুখটা দেখো একবার কেমন করে খাচ্ছে। আর এখানে আমি ম্যাগিটা রেডি করে রেখেছি। ও ঘুম থেকে উঠেই বললো মা ম্যাগি খাবো, তাই ম্যাগিটাও রেডি করে রেখে গেছিলাম। তারপর ললিটা আনতে গেছি।
এরকম একটা
কি এটা? অটো।
একটা এখানে কে বসে আছে?
কোথায় দেখি কে বসে আছে?
এরকম
তুমি এটার মধ্যে ক্লে ঢুকিয়ে দিয়েছো। এটা একটা কাকু বসে আছে, কাকু, অটো কাকু
অটো কাকু কি চালায়?
অটো চালায়,
অটো অটো চালায়, অটো চালায়, অটো চলে চলে,
বলতেই পারছে না।
তারপরে কোথায় নিয়ে যায়?
বাজারে যে যেখানে যাবে তাকে সেখানেই নিয়ে যায়।
হ্যাঁ, দেখতে না, খেতে না, না দেখতে না।
খেয়ে নাও, তাহলে আমি খুলে দেবো? তিনটা আছে তো, খুলে দিই। এই নাও।
দাও।
ওর মধ্যে দিও না, দিও না, দিও না, দিও না। অটোতে বসছো কেন? ভেঙে যাবে তো, নামো নামো। এটা তো খেলনা, এটার উপরে কেউ বসে নাকি? দেখো অবস্থা, দুই ব্যাগ খেলনা নিয়ে সাইকেলে বাঁধিয়েছিল। কি করছো ওগুলো? নিচে কিন্তু রাখবে না, ঘরের মধ্যে দেখো সব কি করেছে, ওগুলো এখন ঝাড় দিতে হবে। দুই ব্যাগ খেলনা বললাম এখন বের করতে না, বের করে দেখো সাইকেলের দুই সাইডে দুই ব্যাগ রাখছে।
এগুলো দিয়ে কি করবে এখন?
বাজারে যাবো।
ও ঠিক আছে, তাড়াতাড়ি যাও বাজারে, তাড়াতাড়ি আসবে।
হুম।
কি উঠেছে? কিচ্ছু ওঠেনি। তুমি সকালেই সব খেলনাগুলো দেখো, বিছানাটাকে গুছিয়েছে, ঘরটাকে ঝাড় দিয়েছে, ওখানে যাই হোক ওরকম রেখেছে, ব্যাস। বিছানার মধ্যে দুই ব্যাগ খেলনা সাইকেলে নিয়ে ঘুরতে ঘুরতে বিছানার মধ্যে উঠে ঢেলে দিয়েছে। কেন ঢাললে? তুমি তো যাবে এখন স্কুলে, তাহলে এইগুলো যে ঢাললে এরকমই থাকবে সারাদিন তো ঘরটা এরকমই থাকে বাবা, এখন না ঢাললেও পারতে।
আমার ব্যাগ ব্যাগ আমার আমার ব্যাগ আমার ব্যাগ কোথায়?
কিসের ব্যাগ? কি ব্যাগ?
আমার ব্যাগ।
স্কুলের ব্যাগ? এখন কেন, দেরি আছে এখন স্কুল। তুমি আগে বসো এখানটায়, আমার একটু কাজ আছে সেরে নিই তারপরে
আর আমার
বলো।
বাড়িতে বাড়িতে না, এটা জল, এটা কাজ, এটা কি?
ওটা গ্লাস, হ্যাঁ তো ওটা বালতি। তুমি একবার আমার দিকে তাকাও, ওটাতে জল আনবি না কিন্তু, বারণ করছি আমি।
জল।